আজকের রেসিপিতে থাকছে মুসুরি এবং মুগ ডাউলের আমের টক ডাউল রান্না রেসিপি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আবারও ফিরে এসেছি আপনাদের মাঝে নতুন একটি রেসিপি নিয়ে। তো আজকের রেসিপিটি শুরু করছি, তার আগে বলে নিচ্ছি ভিডিওটি না টেনে পুরোটি দেখবেন, ইনশাল্লাহ অনেক বেশি ভালো লাগবে। তো চলুন আমরা শুরু করতে পারি। তো আমি যেহেতু ডাউলের পরিমাণটা কম রান্না করব, যার কারণে ওয়ান ফোর কাপ মুসুরির ডাউল দিয়েছি এবং ওয়ান ফোর কাপ মুগ ডাউল দিয়েছি। এবার খুব ভালো করে ধুয়ে নিচ্ছি কষলিয়ে কষলিয়ে, কারণ ডাউলের মাঝে অনেক ময়লা থাকে, যার কারণে আমি খুবই ভালো করে ধুয়ে নিচ্ছি। আর এবার আমার পাতিলটা ভরে পর্যাপ্ত পরিমাণের পানি দিয়েছি, যেহেতু পাতিলটা ছোট বেশি একটা বড় না। আর লবণ দিয়ে দিচ্ছি। এবার চুলার জালটা শুরু করে দিয়েছি, কিছু কাঁচামরিচও কেটে নিয়েছি। এখন আমি অপেক্ষা করব যতক্ষণ পর্যন্ত ডাউলটা ভালো করে সিদ্ধ না হচ্ছে ঠিক ততক্ষণ পর্যন্ত। চুলার জালটা মিডিয়াম আঁচে রেখেছিলাম আর অনেকটা সিদ্ধ হয়ে গেছে। আর যে পর্যায়ে সিদ্ধ হয়ে গেছে সেই পর্যায়ে এসে আমি এখানে সামান্য পরিমাণের একটু হলুদ দিয়ে দিয়েছি। আর এবার একটা ডাল ঘুটনির সাহায্যে খুব ভালো করে ঘুটে নিচ্ছি। এবারে দিয়ে দিব আম। আমটা দিয়ে ডাউল কিন্তু বেশি জাল করব না, মাত্র দুই মিনিটের মতো জাল করে নিয়েছি। আমটা ওই দুই মিনিটের মাঝে খুব ভালো করে সিদ্ধ হয়ে গেছে। এবার রয়ে গেল ফোড়ন করার পালা। আর এখন আমি এখানে সরিষার তেল দিয়েছি প্রায় দুই টেবিল চামচের মতো, তবে আপনারা চাইলে এখানে সয়াবিন তেলটাও দিতে পারেন। আর কিছু রসুন কুচি আর পেঁয়াজ কুচি, তবে আমি এখানে একটা রসুন কুচি নিয়েছি আর দুইটা পেঁয়াজ কুচি দিয়ে সামান্য পরিমাণের একটু পাঁচফোড়নও দিয়েছি, তবে পাঁচফোড়নটা আপনারা স্কিপ করতে পারেন। এখানে হালকা একটু জিরাও দিতে পারেন, তবে পাঁচফোড়ন জিরাটা দিলে হয় কি ফ্লেভারটা ভীষণ ভালো আসে, ডালের টেস্টটাও অন্যরকম হয়ে যায়। তো আমার হয়ে গেছে। এবার আমি ডাউলগুলোকে ফোড়নের সঙ্গে মিলিয়ে নিচ্ছি। আর এখন মাত্র ত্রিশ সেকেন্ডের মতন জাল করে নিয়েছি। অলরেডি আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। আর চুলার জালটা আমি বন্ধ করে দিয়েছি। আশা করছি আমার এই সহজ রেসিপিটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আর ভালো লাগলে আপনারা অবশ্যই বাসায় একবার হলেও ট্রাই করবেন। কেমন হয়েছে কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।